Good evening, কী করছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানাই। আজকের দিনটি শুরু হলো একরাশ মন খারাপ দিয়ে। কোনো কোনো সময় এই মন খারাপের নির্দিষ্ট যেমন কোনো ঘটনা থাকে না, তেমন কিছু সময় থাকে। আজকের দিনটিও ছিল খুব মনোরম, তবে আমার জন্য একটু নীরবের। এই যে এত সুন্দর সুন্দর মুখগুলো দেখছেন, এত মধুর নিষ্পাপ হাসিগুলো দেখছেন, এদেরকে আজকে ছেড়ে যেতে হবে। এদেরকে ছেড়ে গিয়ে কালকে থেকে আবার নতুন স্কুলে জয়েন করব। তো এই স্কুলটা ছাড়ার একদমই ইচ্ছা ছিল না, তবে কিছু কারণবশত ছাড়তে হবে। আর নতুন স্কুল আমাদের বাড়ির খুব পাশে, বাড়ির থেকে মাত্র দু মিনিটের হাঁটা রাস্তা, তো সেই জন্য খুব কাছে স্কুল। আর কিছু কারণবশত স্কুলটা ছাড়া এবং ওই স্কুলটা ধরা। যাই হোক চলেন, আজকে এই স্কুলের শেষ দিন। আজকে দিনটা স্মরণীয় করে রাখার জন্য সমস্ত ঘটনাগুলো ক্যামেরাবদ্ধ করব।
বুকে আসি বুকে তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তারপর বিপদ আসিলে কাছে আর হাল না কে শরীরে রক্ত মাংস পা হাত পা সবারই আছে, নিচে কেন ভয় চেতনা হইছে না একেবারে রয়।
হুম এই বাচ্চাটির কবিতাটা কেমন লাগলো বলেন তো? আমার তো খুব ভালো লেগেছে। আর এই একটা কবিতা বলবে, বাট বললো না, লজ্জা পাচ্ছে। আর এই দেখেন ব্যাগটা নিয়ে কোথায় উঠেছে। যাই হোক, আজকে বাচ্চাদের ভালো করে ভিডিওগুলো শ্যুট করে নিই। এখন ফোরে ক্লাসে আছি, তো ফোরে ক্লাসটা নেওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে একটু ভিডিওটা করি। আর এই যে সবাই এখন খেলছে, এদের ছোটাছুটি করা দেখে নিজের ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছে যে আমিও একসময় এখানে খেলেছি। তবে তখন কেউ ভিডিও করেনি। আমার যদি তখন কেউ ভিডিও করতো হয়তো বড় হয়ে আমি দেখতে পারতাম। তবে আমি এদের ভিডিও করলাম, এরা যদি কোনো দিন চায় আমার এই ফেসবুক পেজ থেকে কিংবা ইউটিউব চ্যানেল থেকে তাদের নিজেদের ছোটোবেলার ভিডিওগুলো দেখতে পারে। এই ভিডিও শুধুমাত্র একটা না, অনেকগুলো স্কুলে ভিডিও দেওয়া আছে। আর যে ক্লাস থ্রি, এখন ক্লাস থ্রিতে সবাই অনেকটা হ্যাপি আমাকে পেয়ে বা আমার ক্লাসগুলো পেয়ে। যাই হোক চলেন, আজকে চলে আসলাম বাড়ি, স্কুল শেষ। তো বাড়িতে একটা জিনিস অর্ডার করেছিলাম কিছুদিন আগে, তো ফ্লিপকার্ট থেকে সেটাই দিয়ে গেছে, তো সেটা আনবক্স করছি। এই কয়েক মাসে স্কুলের প্রতি অনেকটা ভালোবাসা বেড়ে গেছিলো, কারণ ছোটোবেলার দিনগুলো তো কেটেছে ওই স্কুলের মধ্যেই, সমস্ত কিছুই চেনা, সমস্ত ক্লাস ঘরই চেনা, সমস্ত স্যার ম্যাডামগুলোও চেনা। যাই হোক, অনেকটা ভালো কাটলো এই কয়েকটা দিন, অনেকটা মজা করে কাটালাম। আজকে ফ্লিপকার্ট থেকে বিয়ার্ড অয়েলটা দিয়ে গেছে, তা আমি এসব কোনোদিন ইউজ করিনি, তো ভাবলাম যে এখন কয়েকদিন ইউজ করা যাক। তো এটা তিনটা সেট ছিল, তো তিনটা সেটের দাম ছিল দুশো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার মতন, এরকম তিনটা বোতল। তবে চলেন, এখন পৌঁছে গেছি জিমে। তো আজকে তার পরের দিনে সকালবেলা এখন তো জিম টিম কমপ্লিট করে তারপর আবার নতুন স্কুলে যাবো। তো নতুন স্কুলে যাবো ঠিকই, তবে একটু ভয় ভয় করছে মনের মধ্যে। যত আপনার এক্সপিরিয়েন্স থাক, তবে একটা স্কুল থেকে অন্য স্কুলে গেলে সেখানকার নিয়মকানুন বা সেখানকার একটু পদ্ধতিও আলাদা থাকে, তো সেজন্য মনের ভিতরে একটুখানি হলেও ভয় আছে। যাই হোক চলেন, জিম টিম করে আজকে তাড়াতাড়ি যাবো, একটু ভয় ভয় দূরে দূরে মন নিয়ে। তবে দেখা যাক কী হয়। আজকে প্রথম দিন, প্রথম দিন আমার স্কুলের দিনটা কেমন কাটছে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। যাই হোক চলেন, আজকে ব্যাক সেটটা মেরে নিই। এর আগের দিন চেস্ট মেরে গেছি, আজকে ব্যাক মারার দিন। যাই হোক, এই ব্যাক মারতে মারতে একটা আপনার সাথে গল্প করি। তো নতুন যে স্কুলেতে জয়েন করছি সেটা আমার বাড়ির থেকে মাত্র হাঁটা পথে দু মিনিট। তো সেই স্কুলটার নাম হ্যাপি জয় মডেল স্কুল। তো অনেক বছর আগে, মোটামুটি আজ থেকে প্রায় দশ বছরের উপরে হয়ে গেল স্কুলটা প্রতিষ্ঠা হওয়া। তো বেশি পুরাতন স্কুল না, তবে যে স্কুলে আমি আগে ছিলাম বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ স্কুলে, তো সেই স্কুলটা অনেক পুরাতন। আমার দাদা আমার কাকারাও সেই স্কুলে পড়েছে। তো মোটামুটি আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেকার সেই স্কুলে প্রতিষ্ঠা হওয়া। তবে যাই হোক চলেন, মোটামুটি ব্যাগ মারা হয়ে গেছে, আর বেশিক্ষণ জিমে থাকবো না, তাড়াতাড়ি আজকে ব্যায়ামটা শেষ করি। এদিকে আবার স্কুল যাওয়ার সময় হয়ে গেল, এখন বাজছে প্রায় দশটা। বাড়িতে স্নান করবো, কিছু খাবো, তারপর আবার স্কুল দিকে রওনা দেবো। যাই হোক চলেন, মোটামুটি আজকের মতন হয়ে গেল। আর এই যে গেঞ্জিটার এই প্যান্টটা দেখছেন, এটা আমার জিম করার প্যান্ট আর গেঞ্জি। তো যাই হোক চলেন, এই প্যান্ট শার্টটা পাল্টে নিই। আর এই যে এখন কয়েকজন আসলো জিম করার জন্য। তবে চলেন বাড়ি যাই, রেডি হয়ে গেছি, এখন স্কুলের দিকে রওনা দিয়েছি। তো হাঁটা পথে বললাম না মাত্র দু মিনিট, তো হাঁটা পথে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই যে সামনে স্কুলটা, হ্যাপি জয় মডেল স্কুল। এই যে সেকশনটা আপনারা দেখছেন, এটা দুটো বিল্ডিংয়ে ভাগ করা। এই যে সামনে একটা বিল্ডিং আর ওই সাইডে আছে আর একটা বিল্ডিং। এখানে আছে নার্সারি, এলকেজি, ইউকেজি, তিনটা সেকশন এখানে আছে। আর এই যে এখানে আছে ওয়ান টু থ্রি ফোর, এই বিল্ডিংটাতে আছে ওয়ান টু থ্রি ফোর। তো আমার কাজ হলো এই বিল্ডিংটাতে one two three four. One দেয়নি ক্লাস আমাকে, ওয়ান বাদে টু থ্রি ফোর এই তিনটা সেকশন দিয়েছে। তো যাই হোক চলেন, এই যে এটা হল ঘর, এখানে পেয়ার টেয়ার হয়, আর কত সুন্দর কত সুন্দর ছবি লাগানো দেখেন। যাই হোক চলেন এখানে বসি কিছুক্ষণ, আর কিছুক্ষণ বাকি আছে পেয়ারের। তবে সব স্যার ম্যাডাম আসুক। তবে হেড স্যার এসেছিলো, হেড স্যার বললো ঠিক আছে শুরু করো ক্লাস।
নতুন কোথাও যুক্ত হওয়ার যেমন একটা আনন্দ আছে, তেমন আমার পুরাতনকে ছেড়ে আসারও একটা দুঃখ আছে। তো সব মিলিয়ে একটু ভয়ও আছে মনের মধ্যে। দেখা যাক, এই স্কুলের নিয়ম কানুন একটু আলাদা ওই স্কুলের থেকে, তো দেখা যাক এখন কি হচ্ছে।
তবে চলেন, পেয়ারের জন্য সবাই আসছে, লাইনটা আস্তে আস্তে ঠিক করা এদেরকে, আর স্যার ম্যাডাম সবাই আসুক। আর এই যে ক্লাসে এখন বসে আছি, এটা ক্লাস টু। তবে আস্তে আস্তে ক্লাসটা নিই। আর আজকের এই ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। তবে সুস্থ থাকেন, সাবধানে থাকেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।